রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ বনভিত্তিক পর্যটন কেন্দ্র সিপাহীজলা চিড়িয়াখানায় গত কয়েক মাস ধরে একের পর এক পশু পাখির মৃত্যুর ঘটনা প্রশ্ন তুলে দিয়েছে প্রশাসনিক ব্যর্থতা ও দায়িত্বজ্ঞানহীনতা নিয়ে। গত বছরের নভেম্বর ও ডিসেম্বর মাসে চিড়িয়াখানার অভ্যন্তরে পরপর দুটি ময়না পাখি, একটি ঈগল, একটি চশমা বানর, একটি কালো মুখ হনুমান এবং একটি ফিশিং ক্যাটের মৃত্যুর ঘটনা প্রশ্ন তুলেছে চিড়িয়াখানার গোটা ব্যবস্থাপনার ওপর। যে প্রাণীগুলোর মৃত্যু হয়েছে তার মধ্যে ফিশিং ক্যাট ও কালো মুখ হনুমান বিশেষ সংরক্ষিত প্রজাতির অন্তর্ভুক্ত। এদের মৃত্যু শুধুমাত্র চিড়িয়াখানার অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং এটি গুরুতর প্রভাব ফেলছে রাজ্যের বন্যপ্রাণ সংরক্ষণ ব্যবস্থার ওপরও। এই ধরনের প্রাণীর মৃত্যু হলে তার কারণ নির্ণয় ও স্বচ্ছ তদন্ত বাধ্যতামূলক হওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল।
পশু পাখির মৃত্যু হয়েছে, স্যার?
ইদানিং এই মাসে তো নেই। গত মাসে ডিসেম্বরে আছে হিল মাইনা দুইটা, আর এই যে জঙ্গল ক্যাট একটা, আর নভেম্বরে আছে দুটা, একটা ক্যাপ ল্যাঙ্গুর আর একটা আপনার এই ফায়ারি স্লিপ মাঙ্কি।
স্যার, মানে মৃত্যুর কারণটা কি, স্যার?
এগুলি আমরা স্যাম্পলগুলি নিয়েছি, কিন্তু এখনো এটা এস্টাবলিশ হয়নি। এটা কোনো সিমটম নেই, হঠাৎ করে এগুলো মারা গেছে। ডক্টর যে রিপোর্ট দিয়েছে এখানেও। মোস্টলি যখন শীতকাল আসে তো জু অ্যানিমালগুলির একটু ইমিউনিটি একটু কম থাকে, যার কারণে মোস্টলি বিভিন্ন ইস্যু থাকে, জেনেটিক্যালি একটু উইক থাকে, যার কারণে ওরা অনেক সময় কোনো সিমটম নেই, হঠাৎ করে ভালো থাকে, সকালেও ভালো থাকে, হঠাৎ করে দুপুরে বিকালে মারা যায়।
পোস্টমর্টম করা হয়নি, স্যার?
চিড়িয়াখানার চিকিৎসক, কিউরেটর এবং বায়োলজিস্টরা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, রোগ নির্ণয় ও সময় মতো চিকিৎসা দিতে ব্যর্থ হচ্ছেন বলে অভিযোগ স্থানীয়দের। অসুস্থ পশু পাখিদের আলাদা করে পর্যবেক্ষণের পরিবর্তনে অনেক ক্ষেত্রে বিলম্ব করা হচ্ছে বলে অভিযোগ। এই অবহেলাই প্রাণহানির অন্যতম কারণ হতে পারে বলে মত পশুপ্রেমী সংগঠনগুলির। চিড়িয়াখানার ভেতরে পশু পাখিদের খাদ্য সরবরাহ ও পরিচর্যার মান নিয়েও রয়েছে বিস্তর অভিযোগ। নির্ধারিত পুষ্টিমান বজায় রেখে খাবার দেওয়া হচ্ছে না, খাদ্যের গুণগত মান নিম্নমানের এবং অনেক ক্ষেত্রে বাসস্থানের পরিচ্ছন্নতা নিয়মিত হচ্ছে না, সামনে উঠে এসেছে এমন অভিযোগও। বিশেষজ্ঞদের মতে দীর্ঘমেয়াদে পশু পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয় এই বিষয়গুলি।
কোনো খাওয়া খাদ্য বা পরিচর্যার কোনো অভাব হয়েছে, ওষুধ টষুধ বা ডাক্তারি এই বিষয়ে?
না, ওইটা আমার তরফ থেকে আমি জানি যে আমার তরফ থেকে কোনো নাই, বা ইমপ্লিমেন্টেশন এগুলি নেই।
কিন্তু স্যার, আমাদের কাছে একটা অভিযোগ যে চিড়িয়াখানার যে চিকিৎসক ডক্টর কেশববাবু, উনি কি রাতে থাকেন না কোয়ার্টারে? কিন্তু যখন হঠাৎ করে পশু পাখি অসুস্থ হয়?
রাতে তো এরকম অসুস্থ হয় বা এরকম তো নেই কোনো। আর এখন অবধি ইভেন রাতেও যদি স্যাম্পল আসে বা কিছু আসে, তাইনে থাকেন না এমন তো না। যখন দরকার লাগে তাইনে থাকেন, এমন না যে অ্যাটেন্ড করেন না তাইনে। এখন অবধি তো এমন কোনো কমপ্লেন নেই।
খাওয়া।